হাই সবাইকে, একদম অন্যরকম একটা ডিফারেন্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আমি সকালবেলা একটু আগে বসেই ছিলাম, তো আমার দিদি ফোন করে বলল যে সূর্যের দিকে দেখেছিস? আমি বললাম না তো। বলছে তাড়াতাড়ি গিয়ে দেখ, একটা অপূর্ব অদ্ভুত ধরনের রেনবো উঠেছে, যে রেনবোটা আমি কখনো দেখিনি। তো আমি তাড়াতাড়ি করে গিয়ে দেখি যে সত্যি এরকম সার্কেল, মানে গোল রেনবো কোনো দিন দেখিনি। আমি সত্যি দেখে অবাক হয়ে গেলাম। আর রেনবো মোটামুটি যতটুকু আমি জানি বিকেলের দিকেই বর্ষাকালে দেখা যায়, কিন্তু এরকম সূর্য এত তাপে তার চারিদিকে, সূর্যের চারিদিকে এরকম ধরনের রেনবো সত্যি মানে আমি তো কোনো দিন দেখিনি। জানি না তোমরা কেউ দেখেছো কি না। তো তোমরা দেখে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো যে তোমরা আগে এরকম দেখেছিলে কি না। আর আজকে কারা কারা তোমরা এই রেনবোটা দেখলে আমাকে কিন্তু অবশ্যই জানিও, কারণ আমি তো সন্ধ্যার পর থেকে আমাকে দিদি ফোন করলো, তাই জন্য আমি দেখতে পারলাম, নাহলে তো আমি তো তাকাতামই না। মানে আমি অবাক হয়ে গেছি যে এরকম কখনোই দেখিনি, এরকম একটা বলয় সূর্যকে ঘিরে, মানে অদ্ভুত রকম সুন্দর লাগছিল। সূর্যের দিকে তাকানোও যাচ্ছিল না, কিন্তু দারুণ দেখতে লাগছিল। তো সেই জন্য মনে হলো যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরা কারা কারা দেখেছো সেটা তাহলে আমি জানতে পারবো। তো তোমরা অবশ্যই আমাকে জানিও যে তোমরা কারা কারা আজকে এই রেনবোটা দেখলে, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।